সম্মানিত এলাকাবাসী, দারুল কেরাত লতিফিয়া তারিনীপুর শাখা কেন্দ্রের পক্ষ থেকে আসন্ন রমজান মাস উপলক্ষে আমরা এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে আন্তরিক মুবারকবাদ বা অভিনন্দন জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত প্রায় 2 দশকেরও বেশি সময় ধরে প্রতি বছর রমজান মাসে আমাদের পূর্ব কাটিগড়ার তারিনীপুর মধ্য জামে মসজিদ প্রাঙ্গণে দারুল কেরাত লতিফিয়া তারিনীপুর শাখা কেন্দ্র নামে প্রতি বছর রমজান মাসে পুরো মাসব্যাপী পবিত্র কোরআন শরীফের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা দেওয়া হয়ে আসছে। অন্যান্য বারের মতো এবারও আসন্ন রমজান শরীফে আমাদের এই দারুল কেরাত লতিফিয়া তারিনীপুর শাখা কেন্দ্রে পবিত্র কোরআন শরীফের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষার জন্য দারুল কেরাত পরিচালিত হবে। এবারের দারুল কেরাত নিয়ে আমাদের এই এলাকার, বিশেষ করে দারুল কেরাত পরিচালন কমিটি সহ এলাকার জনগণ সবার সহযোগিতায় এবার একটু সুন্দর সুষ্ঠুভাবে দারুল কেরাত পরিচালনার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া হয়েছে। এর আগেও আমরা দু তিনটি সভা করেছি, জনগণের মতামত নিয়েছি, সাহায্য সহযোগিতার চেয়েছি। এবার আগামী রমজান শরীফে অন্যান্য বারের চাইতে আরো একটু ভালোভাবে আমরা যাতে এই দারুল কেরাত পরিচালনা করতে পারি, তার জন্য আমরা প্রস্তুতি শুরু করেছি। আগামী রমজান শরীফের প্রথম রমজান পর্যন্ত আমাদের দারুল কেরাতে ভর্তি চলবে। এবারে জামাতে সুরা থেকে খামিস প্রথম বর্ষ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। এই দারুল কেরাতে মাদ্রাসার ছাত্র সহ স্কুল কলেজের ছাত্ররাও পড়াশোনা করতে পারবে, এমনকি মুরব্বী বা বয়স্ক যারা রয়েছেন তাদের জন্য কোরআন শরীফ শুদ্ধ করে তিলাওয়াত শিক্ষার সুযোগ রয়েছে। এবং বিশেষ করে এই কোরআন শরীফের এই পঠন পাঠন প্রক্রিয়া আরো সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার জন্য এখানে প্রায় 8 জন কারি সাহেবদেরকে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে প্রায় 4 জন কারি সাহেব বাইরের জেলা থেকে নিয়ে আসা হচ্ছে, যাতে কোরআন শরীফের এই খেদমত সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে এলাকার সর্বস্তরের জনগণ, মুরব্বিয়ান, শিক্ষাবিদ, আলিম উলামা সমাজ প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যাতে আসন্ন রমজান শরীফে এই দারুল কেরাত পরিচালনার জন্য আপনারা আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করুন এবং বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে পবিত্র কোরআন শরীফের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষার জন্য এই দারুল কেরাতে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আপনারা সহযোগিতা করবেন। আপনারা মনে রাখবেন যে আমাদের এই দারুল কেরাতটি ভারত লতিফিয়া দারুল কেরাত সমিতির অনুমোদিত একটি কেন্দ্র। বেশ কয়েক বছর থেকে এখানে দারুল কেরাত পরিচালিত হচ্ছে। এই দারুল কেরাত থেকে অনেকে পড়াশোনা করে বিভিন্ন দারুল কেরাত শাখা কেন্দ্রে খেদমত করে যাচ্ছেন, কারি সাহেব হয়েছেন।
এর জন্য তাই আমরা এই দারুল কেরাত থেকে সুফল পেয়ে আসছি, আর এবারেও আপনারা সবাই সহযোগিতা করবেন, এই অনুরোধ রাখলাম।
আমরার সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি যে ব্যবস্থা করিয়া আমরারে দিয়া গেছইন, আল্লায় তানর ওলির দরজারে বুলন্দ করউক্কা। আর খাস করিয়া এই যে কেন্দ্রর মাঝে দীর্ঘদিন থাকি খেজমত চলের কোরআনর, শুকুর গুজার আল্লাহর, যে আল্লায় আমরারে তৌফিক দেইন, আমরা কোরআনর খেজমত করতাম পারি, কোরআন পড়তে পারি, পড়াইতাম পারি। আল্লায় পড়নেওয়ালা আর পড়ানেওয়ালা তামামরে আল্লায় খরিকে বরকত দেউক্কা, রহমত দেউক্কা। আর খাস করিয়া আমার এক আরজ, কারি সাহেবে যা কইবার তো কইছইন, এর বাদেও কইয়ার আমি এই এলাকার মানুষে ভিডিওর মাধ্যমে যে প্রত্যেক জিনিসর সাহায্য সহযোগিতা লাগে, টাকা পয়সার ব্যবস্থা লাগে। তে খাস করিয়া আমার অনুরোধ যে আপনারা সাহায্য সহযোগিতা করতা, আর আমরারে সব সময় সহযোগিতাত আপনারে যেলা পাই, ইবারও ওলা পাইতাম। আর খাস করিয়া যুবক অকল যারা আছইন, যুবক অকলে মেহনত মশক্কত করইন। রমজান মাস ঢুকার পরে প্রথম রমজান থাকিয়া 23 রমজান পর্যন্ত যুবক অকল যারা থাকইন, প্রত্যেক যুবক অকলে রাত্রিরে দিন করইন, দিনরে রাত্রি করিয়া মেহনত মশক্কত করিয়া কোরআনর খেজমত করইন। ইবারও তারার কাছে আমি আরজ করিয়ার যে ইবারও তারা খেজমত করতা কোরআনর, আর আমরার লগে সাহায্য সহযোগিতা করতা। আল্লায় তারারেও তৌফিক দিতা, আমরারেও তৌফিক দিতা।
একটি গুরুত্বপূর্ণ কথা যে আমি আগেই বলেছি যে আমাদের এখানে <clears throat> মাদ্রাসা সহ স্কুল কলেজের ছাত্র যারা আছে তাদের পড়াশোনার সুযোগ আছে। আর এর সঙ্গে আরেকটি কথা যোগ করতে চাই যে দূর দূরান্ত থেকে যারা ছাত্ররা চাইলে আমাদের এখানে আসতে পারবে, তাদের খাওয়া এবং থাকার ব্যবস্থা আছে। আর যারা ভর্তি হইতে চাইবে তারা যেন আমাদের এই মধ্য তারিনপুর জামে মসজিদে, এখানেই আমাদের দারুল কেরাতের অফিস আছে, এখানে নির্ধারিত ফর্ম পাওয়া যাবে। এই নির্ধারিত ফর্ম ফিল আপ করে তারা ভর্তি হতে পারবে এবং ভর্তির শেষ তারিখ প্রথম রমজান পর্যন্ত। এখন থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, প্রথম রমজান পর্যন্ত ভর্তি নেওয়া হবে।